গত দু মাসে দক্ষিণ চব্বিশ পরগনার ছটি ট্রলার বঙ্গোপসাগরে ইলিশ ধরতে গিয়ে বাংলাদেশের জলসীমানায় ঢুকে পড়ে। পঁচানব্বই জন ভারতীয় মৎস্যজীবীকে গ্রেপ্তার করে বাংলাদেশ উপকূলরক্ষী বাহিনী। এখনও বাংলাদেশে জেলবন্দি তারা। তাদের মুক্তির জন্য বিদেশ মন্ত্রক ও বাংলাদেশ উপদূতাবাসের সঙ্গে যোগাযোগ করেছে রাজ্য সরকার, কিন্তু স্বস্তি ফিরছে না মৎস্যজীবীদের পরিজনদের। সুন্দরবন সামুদ্রিক মৎস্যজীবী শ্রমিক ইউনিয়নের সম্পাদক সতীনাথ পাত্র জানান, ধৃত মৎস্যজীবীদের মুক্তির জন্য সব রকম আইনি সাহায্য নেওয়া হচ্ছে।
যেতেই চায় না। ওই জন্য ছেলেটা বললো, মা পুজোয় একটা জামা প্যান্ট কিনবো, আমি এক টিপের জন্য যাই। এই বলে ছেলেটা লক্ষ্মী পুজোর আগের দিন চলে গেল।
এই প্রথমবার গেছিল?
হ্যাঁ, ওর সঙ্গে প্রথমবার গেছে।
তারপরে
গিয়েই শুনছি ট্রলার ধরা পড়ে গেছে। এখন ছেলের সঙ্গে এই পর্যন্ত কোনো কথাবার্তা বলতে পারছি না, কেমন আছে কি না আছে জানি না। আমার সংসার আর কেউ নেই, একটা ছেলে ছাড়া।
আমার স্বামী আছে।
কতদিন হলো?
অক্টোবরের কুড়ি তারিখে ধরা পড়েছিল, আর এখন এই দু মাস মতো হতে, এক মাস দশ দিন আর কি।
কি চাইছেন?
চাইছি উনি তাড়াতাড়ি ফিরে আসুক।
দেশের এই পরিস্থিতিতে আমাদের ভীষণ উদ্বিগ্ন আমরা, কারণ আমাদের এখান থেকে লোক গিয়ে যথাযথ যথাযথ যা আইনি ব্যবস্থা বা সহায়তা নেওয়ার সেগুলো নিচ্ছে, কিন্তু আমরা এখন কিছুতেই বুঝতে পারছি না যে বাংলাদেশের এই উত্তাল পরিস্থিতিতে আমাদের মানুষজনগুলোকে আমরা কবে ফিরিয়ে আনতে পারবো। আমাদেরকে আইনি সহায়তা দিয়েছেন এবং আমরা উকিল নিয়োগ করেছি, সমস্ত রকম এই ব্যবস্থাগুলো করা গেছে এবং জেলের মধ্যে যেসব মানুষজন আছে তাদেরকে তাদের থাকা টাকা এবং সুযোগ সুবিধা যেগুলো কম্বল টম্বল শীতের সময় দেওয়া সেগুলো দিতে পারা গেছে।